আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। আজকের রেসিপিটা হয়েছে একটু অন্যরকম, লইট্টা মাছের ফ্রাই করব বন্ধুরা, দেখতে থাকেন। এত বন্ধুরা, আমি লইট্টা মাছটা নিয়েছিলাম, লইট্টা মাছের নিয়ে এভাবে আমি ইয়া করে নিছি। এই যে আমি এখন এত বন্ধুরা লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লেবু, এখন ভালো করে ম্যাগনেট করব। জি জি আম্মু, হ্যাঁ বলো। এটা খেতে অনেক মজা লাগে। এটা চালের গুঁড়া দিয়ে ফ্রাই করব, চালের গুঁড়া দিয়ে এটা ভাজা দেব। তো ভালো করে ম্যাগনেট করে এটা রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিটের জন্য রেখে দেব। তো বন্ধুরা 5 মিনিটের জন্য এটা রেখে দেব। বন্ধুরা আমি এখন নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। আমি এটা চালের গুঁড়া দিয়ে করব। এটার সাথে আমি একটু হালকা লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এখন আমি এটার সাথে ভালো করে মিশিয়ে নিব বন্ধুরা। এখন বন্ধুরা আমি এটারে কি করে ইয়া করব, এই তো এইভাবে আমি প্রত্যেকটা ইয়া করে নিব বন্ধুরা। এই তো বন্ধুরা আমার হ্যাঁ এভাবে বন্ধুরা যেতে যেতে যদি আপনি লইট্টা মাছটারে সুন্দর করে ইয়া করে রাখেন চালের গুঁড়া দিয়া, কিন্তু খেতে অনেক মজবুত হবে। বাবা দাঁড়াও বাবা। এই তো বন্ধুরা আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আর আমার একটাই প্রবলেম, আমি কাজ করতে আসলে আমার মেয়ে কোলে উঠে থাকে। আমি এখন তেলটা দিয়ে দিব বন্ধুরা। বন্ধুরা আমি এখন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার মা ফ্রাইটা কড়াকড়ি হয়ে তোমার প্রবলেমটা হয় কি বাবা? তুমি এখন একটু বড় হইছো। তো বন্ধুরা, আমার লইট্টা মাছটা খুব কড়াকড়ি হয়ে গেছে। আমার পিচিটা কোলে। মামুনি, তুমি এভাবে থাকলে আমি কি করে কাজ করব? আমার চুল ছিল কেন বলো? এত বন্ধুরা সুন্দর একটা মানে লোট্টা মাছ যে যে ওইভাবে খেতে পছন্দ না, এভাবে খেতে অনেক মজা। দাঁড়াও বাবা। ইস, আমার চুল ছিল না। ওয়ান ওয়ান নাও মানে কি? 1 2 আলিফ বা আলিফ বা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর এই তো আমার আজকের রেসিপি হয়েছে লইট্টা মাছ ফ্রাই আর চালের গুঁড়া দিয়ে।
আমি আসলে এক হাতে বাচ্চার মারা, কিন্তু বাচ্চা কোলে নিয়ে এক হাতে সামলাইতে পারে অনেক কিছু। আমারও সেই অবস্থা এখন। আর এখন এটা হয়েছে কাঁকরোল ভাজা। কাঁকরোলটা একটু মশলা ছিল, সেটা দিয়ে দিলাম। আর এই তো বন্ধুরা, আমার কাঁকড়াটাও হয়ে গেছে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন বন্ধুরা। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে আমার ভিডিও বানাইতে অনেকটা ভালো লাগে। আর দ্বিতীয়ত, আজকাল ফুল ভিডিওটা আমার মেয়েকে কোলে নিয়ে করছি। আজকে খুবই ডিস্টার্ব, আর আমার কাজের সময় ও অনেক ডিস্টার্ব করে। আর এই তো মচমচা একদম ডাটা লইট্টা মাছের ফ্রাই করছি, খুবই ভালো লাগবে, কারণ আমি ভাইঙ্গা দেখাইতে পারলাম না আমার মেয়েটা কোলে, যার কারণে। এই তো বন্ধুরা, এভাবে ফ্রাই করে এভাবে। এই তো বন্ধুরা, আমার এই যে একদম কি সুন্দর মচমচা হয়েছে, দেন। আর আমি, ও, খুবই মচমচা হয়েছে। আর যে যেখান থেকে দেখছেন আমার ইয়েটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।